রমজান শুধু একটি মাস নয়, এটি রহমত, ক্ষমা ও মুক্তির এক মহাসুযোগ। এই ভিডিওতে রমজানের প্রথম ১০ দিনের রহমত, মাঝের ১০ দিনের মাগফিরাত এবং শেষ ১০ দিনের নাজাত নিয়ে একটি হৃদয়স্পর্শী গল্প তুলে ধরা হয়েছে। এই ভিডিওটি আপনার অন্তরকে নরম করবে এবং আল্লাহর দিকে ফিরে আসার অনুপ্রেরণা দেবে। নীরব রাত, আকাশে ফিকে চাঁদ। মসজিদের মিনার থেকে ভেসে আসে, হে মুমিনগণ, রমজান এসেছে। একটি মাস, যে মাস এলে আকাশের দরজা খুলে যায়, জাহান্নামের আগুন নিভে আসে আর মানুষের চোখে জমে ওঠে অনুতাপের অশ্রু। এক বৃদ্ধ লোক মসজিদের কোণে বসে ফিসফিস করে বলে, হে আল্লাহ, আরেকটা রমজান দিলেন, জানি না শেষটা হবে কি। রমজানের প্রথম ১০ দিন রহমতের দিন, যে রহমত শুধু মুমিন নয়, গুনাহগারকেও ঢেকে ফেলে। এক যুবক, নাম তার হাসান, নামাজে অনিয়মিত, চোখে গুনার ছাপ। কিন্তু রমজানের প্রথম ইফতারের আজান শুনে তার বুক কেঁপে ওঠে। সে হাত তোলে, হে আল্লাহ, আমি খুব খারাপ, তবুও কি আপনি আমাকে ভালোবাসেন? মায়ের কাঁপা কণ্ঠ পাশে, বাবা, এই ১০ দিন আল্লাহর রহমত ঝরে, কান্না কর। হাসানের চোখ দিয়ে অশ্রু গড়ায়। সে বুঝে যায়, এই ১০ দিন আল্লাহ রাগ করে না, এই ১০ দিন আল্লাহ ডাকেন, ফিরে আয়, আমি আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের শুরু রহমত। রমজান ১১তম দিন, রাত গভীর, মসজিদে তারাবির নামাজ। এখন শুরু মাগফিরাতের দিন, ক্ষমার দিন, যে ক্ষমা গুনাহ মুছে দেয়, অতীতকে পরিষ্কার করে। হাসান সিজদায় পড়ে যায়। তার চোখে ভেসে ওঠে পুরনো পাপ, ভুল সম্পর্ক, অবহেলা করা নামাজ। সে কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, যদি আজও ক্ষমা না করেন, আমি কোথায় যাব? মসজিদের ইমাম কেঁপে ওঠা কণ্ঠে দোয়া পড়েন, আল্লাহুম্মাগফিরলি। হাসানের মনে হয় এই কান্না শুনে আসমান নড়ে উঠছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের মাঝের ১০ দিন মাগফিরাত, এখন রমজানের শেষ রাতগুলো। মসজিদে এতেকাফ, চুপচাপ রাত, শুধু কান্না আর দোয়ার শব্দ। এই ১০ দিন আগুন থেকে মুক্তির দিন, জাহান্নাম থেকে নাজাতের দিন। হাসান ফিসফিস করে বলে, হে আল্লাহ, আমাকে আগুন থেকে বাঁচান, আমি দুর্বল, আমি ভেঙে পড়েছি। লাইলাতুল কদরের রাত, তার চোখে ঘুম নেই, হাত তোলা, ঠোঁট কাঁপছে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। সে বুঝে যায়, এই রাত এক জীবনের ভাগ্য বদলে দেয়। ঈদের চাঁদ দেখা গেছে, রমজান বিদায় নিচ্ছে। হে মানুষ, রমজান চলে যাচ্ছে, কিন্তু প্রশ্ন একটাই, তুমি কি বদলাতে পেরেছ? হাসান চোখ মুছিয়ে বলে, হে আল্লাহ, রমজান চলে গেলেও আমাকে ছেড়ে যাবেন না।
যে রমজানে কাঁদতে শিখেছে, সে কখনো জাহান্নামে হাসবে না। যদি আপনার চোখ ভিজে যায়, যদি হৃদয় কেঁপে ওঠে, তবে এই ভিডিও শেয়ার করুন। একটি লাইক আপনার সাপোর্ট, একটি সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা। আর কমেন্টে লিখুন, “ইয়া আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দিন।”